এই মুহূর্তের বিগ Breaking news, Anubrata সুকন্যাকে ইচ্ছা করে আটকে রেখেছে, ভোট হলেই ছেড়ে দেবে। বীরভূমের সবাই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন anubrata mondal. কেষ্টগড়ে এই প্রথম অনুব্রতকে ছাড়া লোকসভা ভোট। দ্বিতীয় দফা লোকসভা ভোটের মুখে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সেই কেষ্টর নাম। বীরভূমে প্রচারে গিয়ে anubrata mondal ও তার কন্যার জেল হেফাজত নিয়ে বিজেপিকে বিঁধলেন তিনি। পাশাপাশি দাবি করলেন, ভোট মিটলেই বীরভূমের এই দাপুটে নেতা ও তার মেয়েকে ছেড়ে দেওয়া হবে। 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে ছিল কেষ্ট। 24-এর নির্বাচনে বীরভূমের ক্ষেত্রে চিত্রটা অনেকটাই আলাদা। অনুব্রতকে ছাড়াই বীরভূমে এই প্রথম লোকসভা নির্বাচনে লড়াই তৃণমূল কংগ্রেসের। কেষ্টহীন জেলায় মঙ্গলবার বীরভূম কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়ের নির্বাচনী প্রচারে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনও মমতার মুখে শোনা গেল কেষ্ট স্তুতি। এদিন বীরভূম লোকসভার হাসন বিধানসভার তারাপীঠে সভা করেন তিনি। এদিনের সভা থেকে অনুব্রত গ্রেপ্তারি নিয়ে আরও একবার কেন্দ্রকে আক্রমণ করলেন মমতা। বলেন, কেষ্ট আজ নেই, ওকে আর ওর মেয়েকে বন্দি করে রেখেছে, দেখবেন ভোটের পর ছেড়ে দেবে। ইচ্ছা করে করেছে যাতে ও ইলেকশনের সময় বেরোতে না পারে। বীরভূমে anubrata mondal বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসার জায়গা। পূর্বে অনেক নির্বাচনেই দায়িত্ব নিয়ে তৃণমূলের ভোট বাক্স গোছাতে সাহায্য করেছেন অনুব্রত। তৃণমূল নেত্রীর মুখেও একাধিকবার শোনা গিয়েছে, কেষ্ট দক্ষ সংগঠক ছিলেন, নিজের দায়িত্বে সবটা সামলে নিতেন। তবে এবার নির্বাচনটা আলাদা, শুধু তিহার জেলে বন্দি কেষ্ট, যা স্বাভাবিকভাবেই বীরভূমের ভোট নিয়ে বাংলার শাসক দলকে ভাবাচ্ছে বলে মত রাজনৈতিক পর্যবেক্ষকদের।